সুধী দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমরা আছি যমুনার পাড়ে। আপনারা জানেন যে বাংলাদেশের কয়েকটি গুরুত্বপূর্ণ নদী পদ্মা, মেঘনা, যমুনা, নদীমাতৃক বাংলাদেশ। দুশো তিরিশটির মতো ছোট বড় নদী বাংলাদেশে জালের মতো ছড়িয়ে আছে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ নদী হচ্ছে যমুনা নদী। সেই যমুনা নদীর তীরে দাঁড়িয়ে আছি। সিরাজগঞ্জ শহর যমুনা নদীর তীরে অবস্থিত। সিরাজগঞ্জ শহরে আসছি তাই যমুনা নদীর তীরে। যমুনা বাংলাদেশের একটি প্রশস্তম নদী, বৃহত্তম নদীর মধ্যে একটি। তো এখন আমরা যমুনা নদীর পাড়ে আছি। শহর রক্ষা বাঁধ, শহর রক্ষা বাঁধ সংলগ্ন যমুনা নদীর পাড়। আমরা আস্তে আস্তে এখন হার্ড পয়েন্টের দিকে যাব। আপনাদের সিরাজগঞ্জ শহর যে নদীর গর্ভ প্রায় বিলীন হয়ে যাচ্ছিল, সেই সময় শহর রক্ষার জন্য বাঁধ নির্মাণ করা হয়েছে। বর্তমানে যে বাঁধ, এটা একসময় ছিল না, এটা করা হয়েছে। এবং শহরের উত্তর দিকে একটা বড় বাঁধ আছে শহরের ভাঙন ঠেকানোর জন্য। সেটা একসময় যেটা ক্লোজার নাম ছিল, সেই ক্লোজার এলাকার ওটা হার্ড পয়েন্ট নামে পরিচিত। আমরা ওইদিকে যাচ্ছি, হার্ড পয়েন্টের দিকে। সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধ, নদীর কুল কিনারা নাই। যমুনা নদী আপনারা জানেন যে আগের মতো এখন প্রবহমানভাবে নাই, স্রোতধারা। নদী প্রশস্ত, নদীর মাঝখানে অনেক চর আপনারা দেখতে পাচ্ছেন, অনেকগুলো চর নদীর মাঝখানে। চর এলাকায় মানুষ নদীপথে সিরাজগঞ্জ শহরে যাতায়াত করে নৌকা যোগে। শহর রক্ষা বাঁধের আমরা হার্ড পয়েন্টের দিকে যাচ্ছি। নদী পাড়ের মানুষের চলাচলের জন্য একটি বাহন নৌকা, কয়েকটি নৌকা এখানে বাঁধা আছে। এটা কাজীপুর ঘাট নামে পরিচিত, কাজীপুর নৌকা ঘাট নামে পরিচিত এলাকাটা।
শহর রক্ষা বাঁধের সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধ। শহর রক্ষা বাঁধের হার্ডপয়েন্ট এরিয়া। সিরাজগঞ্জ শহরের ভাঙনের হাতে রক্ষা করার জন্য বাঁধ। এই বাঁধ না থাকলে সিরাজগঞ্জ শহর কোনো মতেই থাকতো না। এই বাঁধের মাধ্যমে মূলত সিরাজগঞ্জ শহরকে রক্ষা করা হয়। শহর রক্ষা বাঁধ হার্ডপয়েন্ট এরিয়া, এটা হার্ডপয়েন্ট। সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধের হার্ডপয়েন্ট এরিয়া। এখানে একটি মহান মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়েছে।
Hard point area, Sirajganj শহর রক্ষা বাঁধের হার্ডপয়েন্ট যেটা বলা হচ্ছে আর কি এটাকে। Closure area, hard point area, এটা ক্লোজার এরিয়া বলা একসময় সিরাজগঞ্জ শহর রক্ষাবাঁধের এলাকা closure closure area hard point. শহরের মূল রক্ষাবাঁধ মোটামুটি এখান থেকেই, এপার শহরের এই পারটা এই বাঁধের মাধ্যমে মূলত শহর রক্ষা হয়ে থাকে। সিরাজগঞ্জ শহর রক্ষাবাঁধের হার্ডপয়েন্ট এরিয়া বা ক্লোজার এরিয়া বলা হয়। Hard point area.
দর্শক, সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধের হার্ডপয়েন্ট এরিয়া থেকে যমুনা নদীর ভাঙন থেকে রক্ষা কবলিত যে বাঁধ, এটা ওটাকে বলা হার্ডপয়েন্ট। হার্ডপয়েন্ট থেকে সবাইকে শুভেচ্ছা। চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। একটা স্ন্যাক্সের দোকান, সুরক্ষাবাদে হাট ফায়ারের সঙ্গে এখানে মানুষজন, এটা একটা দর্শনীয় স্থান, পর্যটন কেন্দ্র, মানুষজন আসছে দর্শনের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।